Bishnu Dey ছিলেন একজন বিশিষ্ট বাঙালি কবি, লেখক এবং শিক্ষাবিদ। তিনি ১৯০৯ সালের ১-৮ জুলাই পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন এবং ১৯৮২ সালের ৫ ডিসেম্বর মৃত্যুবরণ করেন। দে তার কাব্য, প্রবন্ধ ও অনুবাদের মাধ্যমে বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এখানে Bishnu দে'র সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হল। প্রারম্ভিক জীবন: Bishnu Dey একটি সংস্কৃতি সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি এমন একটি পরিবেশে বেড়ে ওঠেন যা অল্প বয়স থেকেই সাহিত্য ও শিল্পকলার প্রতি তার আগ্রহকে বাড়িয়ে তোলে। সাহিত্য জীবন: বিংশ শতাব্দীর মধ্যভাগে দে বাংলার সাহিত্য মহলে একজন নেতৃস্থানীয় ব্যক্তিত্ব হিসেবে আবির্ভূত হন। তিনি কল্লোল আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, একটি সাহিত্য ও সাংস্কৃতিক আন্দোলন যা বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল। কবিতা: দের কবিতা তার গভীরতা, আত্মদর্শন এবং দার্শনিক থিমের জন্য পরিচিত। তাঁর শৈলী সময়ের সাথে সাথে বিকশিত হয়েছিল, যা ঐতিহ্যবাহী বাংলা কবিতা এবং আধুনিকতাবাদী উভয় ধারার প্রভাবকে প্রতিফলিত করে। তাঁর কয়েকটি উল্লেখযোগ্য রচনার মধ্যে রয়েছে উলঙ্গ রাজা। দ্য অনুবাদ মূল রচনার পাশাপাশি দে অন্যান্য ভাষা থেকে বাংলায় রচনা অনুবাদের সাথেও জড়িত ছিলেন। এর ফলে বাংলা সাহিত্যের বিচিত্র প্রভাবের সমৃদ্ধি ঘটে। উত্তরাধিকার: বাংলা সাহিত্যে Bishnu দে'র অবদান তাকে ব্যাপক প্রশংসা এনে দেয়। সাহিত্যকর্মের জন্য তিনি বহু পুরস্কার ও প্রশংসা লাভ করেন, যা বাংলা সাহিত্যের ঐতিহ্যে একজন শ্রদ্ধেয় কবি ও লেখক হিসেবে তাঁর উত্তরাধিকারকে সুদৃঢ় করে। সব মিলিয়ে Bishnu দে'র জীবন ও কর্ম অব্যাহত রয়েছে।